নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মানকচু ভর্তা। দেখো, তার জন্য এখানে কিছুটা মানকচু নিয়েছি। এবার মানকচুটাকে কেটে নেব। আর একটা আমি রসুন নিয়েছি, একটা পুরো রসুনটাও লাগবে না, কয়েক কোয়া লাগবে। এবার সাইডগুলো একটু বাদ দিয়ে দিলাম। এবার চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। এরকম লম্বা লম্বা করে আমি সবগুলোকে কেটে নেব। এবার রসুনটাকে চোকলা ছাড়াতে হবে। এবার দেখো সবগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার এই গ্রেটার দিয়ে, গ্রেটারের বড় পাশটা দিয়ে আমি গ্রেট করে নেব। দেখো সবগুলো ছাড়িয়ে নেব এবার। দেখো সবগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সচার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নেব। এটা কিন্তু ছোট ছোট টুকরো করেও তুমি প্রেশার কুকারে তোমরা দিতে পারবে, আর সরি মিক্সচার গ্রাইন্ডারে দিতে পারবে, কিন্তু তাতে প্রেশার এটা খুব শব্দ হবে গ্রাইন্ডারটা, আর খারাপ হওয়ার চান্স থাকে। সেজন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর আমি এই গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা তোমরা বুঝে দেবে, আমি তিনটে দিয়েছি। কচুতে কিন্তু একটু ঝালটা বেশি লাগে। এবার দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে এটা করব। সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা। কচু ভর্তা রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। এবার কালো জিরে ফোড়ন দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। তোমরা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো সবগুলো আমি দিয়ে দিলাম কচু বাটাটা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভীষণ সুন্দর একটা রেসিপি, ভীষণ টেস্টি হয় খেতে এভাবে করলে। এবার নুন দিয়ে দিলাম, নুনটা তোমরা পরিমাণ বুঝে দেবে। হলুদ দিলাম হাফ চামচ। এবার কিছুটা নারকেল কোরানো দিলাম। এবার খুব ভালো করে একদম কষিয়ে নিতে হবে যাতে কচুর জলটা না থাকে। কচুর জলটা একদম শুকিয়ে ফেলতে হবে যাতে আমরা নাড়ু যে বানাই নাড়ুর পাকের মতন হবে এটা। এবার হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দেখো কড়াইয়ের থেকে কিন্তু উঠে উঠে আসছে, এরকমভাবে অবস্থায় রাখতে হবে। আর কিন্তু জল নেই, একদম জলটা টেনে গেছে। এবার আরও 3টে কাঁচা লঙ্কা দিলাম। এবার নামিয়ে নিয়ে একটা থালায় সার্ভ করে দেব। এবার দেখো একটা টমেটো উপর দিয়ে বসিয়ে দিলাম, একটু ডিজাইন করে কেটে নিয়েছি গার্নিশের জন্য। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এই টমেটোটা দিয়েই তোমরা কিন্তু খেতে পারবে, একদম গরমে সেদ্ধ হয়ে যাবে। টাটা বন্ধুরা।